দর্শক, স্বাগত জানাচ্ছি PRLC Talk পার্বত্য চট্টগ্রামে নারীর ক্ষমতায়ন ও সমতার কথা পর্ব ২-এ। আপনাদের সাথে রয়েছে আমি রাকিবুল ইকবাল জিসান। আজ বিশ্ব পানি দিবসে আমরা পার্বত্য চট্টগ্রামের একটি গুরুত্বপূর্ণ সমস্যা পানি সংকট নিয়ে আলোচনা করব। পরিষ্কার ও নিরাপদ পানি পাওয়া প্রত্যেকের মৌলিক অধিকার, কিন্তু পার্বত্য চট্টগ্রামে এটি এখনও প্রতিদিনের সংগ্রাম। এই পর্বে আমরা স্থানীয় জনগোষ্ঠীর জন্য পানির সংকটের ভৌগোলিক ও পরিবেশগত চ্যালেঞ্জগুলো নিয়ে কথা বলবো। আমরা জীবিকা, স্বাস্থ্য এবং জেন্ডার ভিত্তিক প্রভাব নিয়ে আলোচনা করব, বিশেষ করে কিভাবে নারীরা পানি সংগ্রহ করার মূল ভার বহন করেন এবং এই প্রক্রিয়ায় নিরাপত্তার ঝুঁকির মুখোমুখি হন। আমরা এটাও দেখব কিভাবে জলবায়ু পরিবর্তন, বন উজাড় এবং হিমবাহ গলার কারণে এই সংকট আরও বাড়ছে, যা কিনা আমাদের এবারের পানি দিবস 2025-এর মূল প্রতিপাদ্য। আরও উঠে আসবে এই জরুরি সমস্যাগুলো সমাধানের জন্য কী কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। আমাদের আজকের এই আয়োজনের অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন MD Ahsanul Wahed, Program Manager, Climate Change, Manusher Jonno Foundation. ভাইয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
আপনাকে ধন্যবাদ।
ভাইয়া, প্রথমেই আপনার কাছে যে বিষয়টি জানতে চাইব, পার্বত্য চট্টগ্রামের যে ভূপ্রাকৃতিক অবস্থান এবং বাংলাদেশের এই অঞ্চলটি অন্যান্য অঞ্চলের চেয়ে একটু আলাদা ভৌগোলিক কারণে, পরিবেশগত কারণে, তো সেখানে একটি বড় সমস্যা হচ্ছে এই পানির সংকট। এই পানি কেন্দ্রিক যে সমস্যাগুলো রয়েছে, আপনার দৃষ্টিতে কোন কোন সমস্যাগুলো আসলে প্রকট হয়ে ওই অঞ্চলগুলোতে দেখা দিচ্ছে এবং এর ফলে সেখানকার মানুষের জীবন জীবিকার ক্ষেত্রে কী ধরনের বিরূপ প্রভাব পড়ছে বলে আপনি মনে করেন?
আচ্ছা, প্রভাবে যাওয়ার আগে আমি একটু আসলে কেন সমস্যাগুলো তৈরি হচ্ছে, পানি সংকটটা কেন তৈরি হচ্ছে ওই জায়গাটাতে একটু যদি কথা বলি। পার্বত্য অঞ্চলে দুটো প্রবলেম তৈরি হচ্ছে। একটা হচ্ছে আমার ওইখানে যে পরিবেশগত অবস্থা, সেই পরিবেশগত অবস্থার কারণে একটা সমস্যা তৈরি হচ্ছে। আর একটা হচ্ছে যে বৈশ্বিক জলবায়ু পরিবর্তন, সেটাও পানি সংকটের জন্য দায়ী। আপনারা শুনে থাকবেন যে পার্বত্য অঞ্চলে বন উজাড় করা হচ্ছে। এই যে বন উজাড় করা, আমার প্রতিবেশ ব্যবস্থাকে নষ্ট করে দেওয়া, এর কারণে কিন্তু আমার যেই ছড়াগুলোতে, যে ঝিরিগুলোতে যে পানিটা থাকার কথা সেটা কিন্তু সেভাবে থাকছে না। এবং এর ফলে আসলে কিন্তু মানুষের কৃষি থেকে শুরু করে জীবন জীবিকা সবখানেই একটা বড় প্রভাব পড়ছে এবং স্বাস্থ্যগত সমস্যা হচ্ছে। দ্বিতীয়ত যে সমস্যাটা তৈরি হয়েছে এবং এটা আরও প্রকট হচ্ছে, সেটা হচ্ছে বৈশ্বিক জলবায়ুগত সমস্যা। আমরা যদি মানে তথ্যের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে আমাদের আপনারা জানেন যে আমাদের জাতীয় অভিযোজন পরিকল্পনা হয়েছে, সেখানে বলা হচ্ছে পার্বত্য অঞ্চলে যে প্রি মনসুন রেইনফল, অর্থাৎ বর্ষার আগে যে বৃষ্টিটা হয় সেটা কিন্তু কমে যাবে, কমে যাচ্ছে এবং এটা ভবিষ্যতে আরও কমবে। এবং মনসুনের যে বৃষ্টিপাত, অর্থাৎ বর্ষার সময় এবং বর্ষা পরবর্তী সময় বৃষ্টিপাতটা বাড়বে এবং ওভারঅল বৃষ্টিপাত বাড়বে, পাশাপাশি বৃষ্টিপাত অনিয়মিত হবে। সো অনেকগুলা কিন্তু সমস্যা তৈরি হচ্ছে। এর ফলে কি হবে, যদি প্রি মনসুন আমার রেইনফলটা কমে যায়, তাহলে আমার এমনিতেই আমার ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত আমরা আমাদের গবেষণায় পেয়েছি যে পানির একটা বড় সংকট তৈরি হয় পার্বত্য অঞ্চলে। তো এটা কিন্তু আরও বাড়বে এবং পরবর্তীতে যখন আমার বর্ষার সময় বৃষ্টিপাতটা বাড়বে এবং বর্ষা পরবর্তী যে বৃষ্টিপাতটা বাড়বে, এটার ফলে কিন্তু হঠাৎ আপনারা দেখবেন যে ম্যাসিভ বৃষ্টিপাতটা হয়, এটার ফলে কিন্তু ফ্ল্যাশ ফ্লাড তৈরি হবে, ল্যান্ডস্লাইডের মতো বিষয় তৈরি হবে, যেটা আসলে আমার পার্বত্য অঞ্চলের মানুষের পানির সংকট তো বাড়াবেই এবং জনজীবনও বিপর্যস্ত করবে।
সংকট নিয়ে আলাপ করছিলাম, তো সেই সংকটের ক্ষেত্রে আমরা যদি আরেকটু বিশেষভাবে জানতে চাই, নারীরা সেই অঞ্চলের, অর্থাৎ তাদের জনগোষ্ঠীর অর্ধেকই তো নারী, এই নারী জনগোষ্ঠী আসলে এই পানির সংকটের কারণে কোন কোন ঝুঁকির মুখোমুখি হচ্ছেন এবং তারা কোন ধরনের প্রতিবন্ধকতা আসলে প্রতিদিনের জীবনযাত্রায় প্রভাব ফেলছে তাদের, আপনার দৃষ্টিতে এগুলো যদি একটু আমাদেরকে বলতেন।
আচ্ছা, আমরা জানি সামাজিকভাবে নারীরা কিন্তু পানি আনার জন্য মানে রেসপন্সিবল থাকেন, এটা সমাজ আমাদেরকে তৈরি করে দিয়েছে, যদিও সমাজের এই রীতিনীতির সাথে আমরা অনেকেই একমত না। তো দেখা যায় কি পার্বত্য অঞ্চলে যখন এই পানির সংকটটা তৈরি হয় তখন এই নারীদেরকেই কিন্তু পানি আনার কাজটা করতে হয়। তাকে অনেক দূরে প্রায় 2 থেকে 3 ঘন্টা হেঁটে গিয়ে পানিটা কালেক্ট করে আবার 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় নষ্ট করে এসে তাকে এই পানি, পরিবারের যে পানির চাহিদা এটা মেটাতে হয়। পাশাপাশি তার ঘরের অন্যান্য কাজগুলো রয়েছে সেগুলো তাকে করতে হয়। তো এগুলো করতে যেয়ে যেটা হয়, সে দিনের যে তার প্ল্যানের যে কাজগুলো থাকে সেটা হয়তো সময় মতো সে করতে পারে না। ফলে পরিবারের ভিতরে কিন্তু এক ধরনের একটা অশান্তি তৈরি হয় এবং এটাকে অনেকে আমরা মানসিক ভায়োলেন্স, ফিজিক্যাল ভায়োলেন্সের মতো ঘটনা তৈরি হয়ে থাকে। দ্বিতীয়ত আসি, ধরেন একজন নারী, আপনি পানি সংকট তৈরি হয়েছে, নারীদের তো মাসিককালীন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়। সো এটা আপনি যখন পানির সংকট তৈরি হবে, অর্থাৎ যখন পানি পাবেন না তখনও তাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকার একটা সমস্যা তৈরি হবে। আবার যখন ফ্ল্যাশ ফ্লাড হবে বা প্রাকৃতিক দুর্যোগ হবে তখনও কিন্তু সে যখন পানিটা পাবে না তখনও তার একই ধরনের সমস্যা তৈরি হবে। একজন গর্ভবতী নারী, তার হয়তো বিশুদ্ধ পানিটা প্রয়োজন, সে বিশুদ্ধ পানিটা পাবে না, তাহলে এই যে বা পাচ্ছে না, তাহলে এই যে সমস্যাগুলো, এগুলো কিন্তু নারীদেরকেই পোহাতে হয়, এগুলো কিন্তু আমাদের পুরুষদেরকে পোহাতে হয় না। তো এর পাশাপাশি আমরা যদি দেখি যে একটা নারীদের সারাদিন তারা এই পানি আনয়নের কাজ থেকে শুরু করে অন্যান্য কাজে জড়িত থাকার কারণে তারা তাদের যে শারীরিক বিশ্রাম এটা থেকেও তারা বঞ্চিত হয়। তারা তাদের যে তাদের কি বলবো, তাদের যে নিজস্ব সময় বা কিশোরীরা তাদের যে খেলার সময়, এটা থেকেও তারা কিন্তু বঞ্চিত হয়। তো এরকম মাল্টিপল সমস্যা কিন্তু আসলে তৈরি হচ্ছে, সেটা নারীদের জীবনেই তৈরি হচ্ছে আসলে।
হ্যাঁ, স্বাস্থ্য ঝুঁকির কথা বলছিলেন, তো আমরা উপকূলীয় অঞ্চলে দেখতে পাই যে পানির সংকটের কারণে উপকূলীয় অঞ্চলে, অর্থাৎ লবণাক্ততার কারণে উপকূলীয় অঞ্চলের নারীরা স্বাস্থ্য এবং প্রজনন স্বাস্থ্য উভয় ক্ষেত্রেই নানা রকম ঝুঁকির মুখোমুখি হন এবং সংকট মোকাবেলা করে থাকেন। পার্বত্য অঞ্চলের নারীদের ক্ষেত্রে আপনি যদি এরকম করে সংকটের কথা আমরা বলার চেষ্টা করি নিরাপদ পানির অভাবের কারণে, আসলে আপনার দৃষ্টিতে কী কী সংকটগুলো দেখা দেয় বা আছে বলে আপনি মনে করেন?
আসলে পার্বত্য অঞ্চল, উপকূলীয় অঞ্চল দুটা ভিন্ন ইকোসিস্টেম। আপনারা জানেন যে উপকূলীয় অঞ্চলের সমস্যাগুলো অনেক মাল্টিডাইমেনশনাল সমস্যা আসলে, সেখানে স্যালাইনিটির একটা ইস্যু আছে। তো পার্বত্য অঞ্চলেও কিন্তু স্যালাইনিটির ইস্যু না থাকলেও সমস্যাগুলো কিন্তু রয়েছে। এই যে আপনি যেটা বলছিলেন যে যখন পানির সংকট দেখা দেয় তখন সে তো আসলে বিশুদ্ধ পানিটা পাচ্ছে না। তার নারীদের যে সমস্যাগুলোর কথা আমি একটু আগেই বলছিলাম, এই সমস্যাগুলো কিন্তু পার্বত্য অঞ্চলেও রয়েছে। স্বাস্থ্যগত সমস্যার কথা আমি যেটা বলছিলাম যে একজন প্রেগনেন্ট উইমেনের কিন্তু বিশুদ্ধ পানির দরকার হয়। তারপরে যেই নারীটা ল্যাকটেটিং মাদার, তারও কিন্তু বিশুদ্ধ পানি দরকার হয়, কারণ সেই যে পানিটা গ্রহণ করে সেই পানিটা থেকে বিভিন্ন যদি রোগ জীবাণু ছড়ায়, সেটা কিন্তু তার অনাগত বাচ্চা বা যে বাচ্চাটি হয়েছে তাদেরও ভিতরে কিন্তু বিভিন্ন রকমের অসুখ বিসুখ তৈরি হতে পারে। সো এই জায়গাগুলা আমাদের খেয়াল রাখতে হয় বা খেয়াল রাখতে হবে যে নারী যিনি যার বিশেষ চাহিদা রয়েছে তাকে সেই পানির জায়গাটা থেকে তাকে সেই সাপোর্টটা যাতে আমরা দিতে পারি আর কি।
ভাইয়া, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেহেতু পরিবারগুলোতে নারীরাই মূলত এই পানি আনার দায়িত্বটি পালন করেন, আপনার কথাতেও এটি চলে এসছে, সেই ক্ষেত্রে নারীদের যে এই পানি আনার জন্য সময় ব্যয় করা, এক ধরনের টাইম প্রভার্টি তৈরি হচ্ছে কিনা, এবং দেখা যায় যে এই সময়টাতে নারীরা যদি কোনো একটা উৎপাদনমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকতো তাহলে পরিবারের কোনো একটা আয়বর্ধক কাজে তার একটা ভূমিকা তিনি রাখতে পারতেন, পরিবারের একটু স্বাচ্ছন্দ্য নিয়ে আসার ক্ষেত্রেও তার একটা ভূমিকা হয়তোবা রাখার একটা সুযোগ ছিল। তো আসলে ওইখানকার বাস্তবতাটাতে আপনি আসলে কি মনে করেন যে আসলে এর ফলে নারীদের এই উৎপাদনমুখী কর্মকাণ্ডে জড়িত হওয়া কিংবা তাদের এই যে টাইম প্রভার্টির ভিতরে পড়ে যাওয়া, এই বাস্তবতাটা কতটুকু?
এটা তো ডেফিনেটলি, আমি একটু আগেই বলছিলাম যে একজন নারীকে যখন বিশেষ করে শুষ্ক মৌসুমে যখন আসলে পানির মানে একদম স্তরটা নেমে যায় বা পানিটা থাকে না, ছড়াতেও সে পানি পায় না, তখন তাকে কিন্তু 2 থেকে 3 ঘন্টা তাকে ডেইলি এই পানির পেছনে ব্যয় করতে হয়। তাকে যেতে হয়, পানিটা আনতে হয়, সেই পানিটা ব্যবহার করতে হয়। তো এই রান্নাবান্নার কাজ তো রয়েছে। তো এই কাজগুলো করতে গিয়ে তার যেটা প্রবলেম হয়, সে মানে তার যে প্রোডাক্টিভ কাজ, যে ধরেন কোনো একটা কাজে সে আর্থিক অর্থনৈতিক তার স্বাবলম্বিতা আসবে, সেই কাজটা কিন্তু সেই সময়টা কিন্তু সে পায় না। এবং এটা আমরা পার্বত্য অন্যান্য অঞ্চলের মতো পার্বত্য অঞ্চলেও ঠিক একই ধরনের সমস্যা রয়েছে। তাছাড়া একটা সমস্যার কথা আমি আগে হয়তো বলিনি, যেটা হচ্ছে আমরা ভায়োলেন্সের কথা বলছিলাম, যে পার্বত্য অঞ্চলে এই টাইম পভার্টি যেমন তৈরি হচ্ছে, টাইম পভার্টি তৈরি হওয়ার ফলে তার কিন্তু ইকোনমিক এম্পাওয়ারমেন্টটা এসে যেতে পারছে না। তো এই মানে আমার এম্পাওয়ারমেন্টের যে বিভিন্ন ধাপ আছে, ইকোনমিক এম্পাওয়ারমেন্টটা কিন্তু জরুরি। তো আমার যদি সমাজে আমরা দেখেছি যে নারী আয় উপার্জনের সাথে জড়িত থাকেন বা তার পরিবারে কিন্তু তার একটা গ্রহণযোগ্যতাটা একটু ভিন্ন থাকে। এবং এই যে আমরা ভায়োলেন্সের কথা বলছিলাম যে উনি যখন সময়মতো কাজটা করতে পারছেন না, তখন পরিবার থেকে তাকে বিভিন্ন রকমের ভায়োলেন্সের শিকার হতে হয়। ইভেন তাকে যখন যেতে হয় একটা লম্বা পথ পার হয়ে যেতে হয়, সে কিন্তু ওই ইনসিকিউরিটিতে পড়ে যায়। এটা পড়ে যাওয়ার ফলে সে কিন্তু মানসিকভাবেও এক ধরনের সমস্যার ভিতর দিয়ে যায়। সো এই জায়গাগুলো আসলে মানে এই জায়গাগুলো আপনি একটু চিন্তা করেন যে এগুলো সব কিছুই তো পানির সাথে জড়িত। সে পানি পাচ্ছে না, তাকে বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, সেই জায়গাটা নিরাপদ কিনা সেটা তাকে চিন্তা করতে হচ্ছে, তার যে একটা মানসিক প্রশান্তি সেই জায়গায় সে পাচ্ছে না। সো এই সমস্যাগুলো কিন্তু নারীদের পোহাতে হয়, কিন্তু এটা পুরুষদের ওইভাবে আসলে এই সমস্যাগুলোর সম্মুখীন হতে হয় না।
নিরাপত্তার কথা বলছিলেন ভাইয়া, তো এই যে ঝিরি পথগুলো থেকে পানি আনা কিংবা বিভিন্ন পানির উৎস বিভিন্ন জায়গায় খুঁজে খুঁজে পানি আনা, এই কাজগুলো যেহেতু নারীরা করে থাকেন, নিরাপত্তা ঝুঁকি তৈরি হচ্ছে, আপনার কথাতে তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। এই ঝুঁকিটা আসলে কি ধরনের, অর্থাৎ নিরাপত্তা ঝুঁকিটা কেমন ওখানকার প্রেক্ষাপটে আসলে কতটা প্রকট বলে আপনি মনে করেন?
আসলে যেটা হচ্ছে, আমাদের নারীরা তো আসলে খুব মুখ খুলে কথা বলেন না। ওনারা যে ভায়োলেন্সের ইস্যুগুলো ওনারা সবসময় স্বীকার করতে চান না বা করেনও না। তো যেই ঝুঁকিটা আমরা শুনেছি, কারো কারো কাছ থেকে আমরা শুনেছি যে যাওয়ার পথে তাকে বিভিন্ন রকমের কথাবার্তা শুনতে হয়, বাজে ইঙ্গিতের বিষয় আছে। অনেকে যদিও ট্রেডিশনাল যে কমিউনিটি আছে তারা অনেক নারীদেরকে অনেক সম্মান করেন, কিন্তু শুধু তো একটা সমাজে তো শুধু সব ভালো মানুষ থাকে না, খারাপ মানুষও থাকেন। বা এখন এই বিশ্বায়নের যুগে অনেক কিছু আমাদের সামনে চলে যাচ্ছে যা আমাদের আসলে মনোজগৎকে পরিবর্তন করে দিচ্ছে। তো সেই জায়গা থেকেও যখন ওনারা যান, বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন তাদের হতে হন, বিশেষ করে বিভিন্ন রকমের কথা, কটু কথা, বা তারা আসলে মূলত তারা সিকিউরিটি ফিল করেন না ওই জায়গাটা যাওয়ার সময়। তো এই জিনিসগুলা তারা ফেস করেন এই পানিটা আনার ক্ষেত্রে আর কি।
এই নিরাপত্তা ঝুঁকির পাশাপাশি এই পানির সংকটটি তাদের আসলে জেন্ডার বেসড ভায়োলেন্স অথবা ডোমেস্টিক ভায়োলেন্স যদি আমরা বলার চেষ্টা করি, এর সাথে কি কোনো যোগসাজশ বা সম্পৃক্ততা আছে বলে আপনার মনে হয়? কিংবা সেটি থাকলে আসলে ওইটার বাস্তবতাটা সেই অঞ্চলে আসলে কেমন?
আচ্ছা, দু জিনিস। একটা হচ্ছে gender based violence, gender domestic violence gender based ভায়োলেন্সের একটা পার্ট, যেটা আমাদের পরিবারে তৈরি হয়। পরিবারের যে ভায়োলেন্সটা তৈরি হয় সেটা তো আমি আপনাকে বললামই যে হচ্ছে আমি যখন সময় মতো কাজটা শেষ করতে পারছি না তখন আমার ভায়োলেন্সের শিকার হতে হচ্ছে, সেটা ফিজিক্যাল হোক, মেন্টাল হোক বা অন্য রকমের ভায়োলেন্সই হোক। কিন্তু আমি যখন বাইরে যাচ্ছি তখন হয়তো আমাকে বাইরের মানুষের দ্বারা বিভিন্ন রকমের ভায়োলেন্সের শিকার হচ্ছে, সেটা যৌন হয়রানির মতো সমস্যায় আমাকে অনেক সময় পড়তে হতে পারে। তো দুইটা আসলে একটা ঘরে হচ্ছে, আরেকটা আমার বাইরে হচ্ছে। এবং এই পানির সংকটটা যত বাড়বে তো এই সমস্যাগুলা বেড়ে যাওয়ার সম্ভাবনা তত বেশি তৈরি হবে, যদি আমরা সমাজের ভিতরে যথেষ্ট পরিমাণে সচেতনতা তৈরি করতে না পারি আর কি।
ভাইয়া, সমস্যাগুলো নিয়ে আমরা আলাপ করছিলাম, অনেকগুলো সমস্যার কথা চলে আসলো আপনার কথাতেই। আসলে এই সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে বর্তমানে কি এমন কোনো উদ্যোগ রয়েছে যে সমস্যাগুলোকে আসলে যথাযথভাবে তুলে ধরা হচ্ছে এবং তার সমাধানের পথ খোলা হচ্ছে, কিংবা ভবিষ্যৎ পরিকল্পনাতেও কি এমন কোনো প্রতিফলন আছে কিনা, বা আপনার মতামতে কোনো জায়গা আছে কিনা এই জায়গাটাতে এই সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে?
দেখেন, সরকারের তো বিভিন্ন রকমের উদ্যোগ আছে। আমরা ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান করেছি। হ্যাঁ, কেন করেছি? আমরা যাতে এই জলবায়ুগত যেই পরিবর্তনগুলো আছে সেগুলোর সাথে খাপ খাইয়ে নিতে পারি। তো সমস্যার সমাধানের জন্য সরকারের উদ্যোগ আছে, সরকার বিভিন্ন উদ্যোগ নিচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে এগুলোকে আরও কোঅর্ডিনেটেড ওয়েতে নেওয়া উচিত। যেমন আমি বলছি, আমরা ভিসিএফ এর কথা শুনেছি, যে ভিলেজ কমন ফরেস্ট, এইটাকে আমরা সংরক্ষণ করতে পারি। এটা সরকার আরও অলরেডি কিছু কাজ হচ্ছে, কিন্তু এটাকে আরও বড় আকারে করে নিয়ে আসা যায়। আমরা ওয়াটারশেড ম্যানেজমেন্টের কথা বলেছি, অর্থাৎ ওইখানের জলাধার থেকে শুরু করে জলাধারের আশেপাশে বন জঙ্গলকে সংরক্ষণ করে যাতে পানির আধারগুলোকে ঠিক রাখা যায়, সেই জায়গাটাতে ফোকাস করা প্রয়োজন। আমরা আমাদের গবেষণায় দেখেছি যে প্রায় 60% মানুষ কিন্তু বলেছেন যে পানির আধারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা আসলে আগের মতো নেই। অর্থাৎ ঝিরি ঝর্ণায় যে পানিটা পাওয়া যেত সেটা আগের মতো নাই। এবং এটাকে তারা ব্লেম করছে মূলত ডিফরেস্টেশনকে, অর্থাৎ ডিফরেস্টেশন এবং পাহাড়। তারা এটাও বলেছে যে ঝিরি থেকে পাথরগুলো উত্তোলন করে নিয়ে যাওয়া হচ্ছে, এটা ইকোসিস্টেমকে ক্ষতিগ্রস্ত করছে এবং এটা পানির অ্যাভেলেবিলিটিকে বাধাগ্রস্ত করছে। তো এই বিষয়গুলো কিন্তু ঘটছে। তো আমাদের এই ছোট ছোট বিষয়গুলোকে কিন্তু অ্যাড্রেস করতে হবে। আমাদের ভিসিএফ নিয়ে কাজ করতে হবে, আমাদের ওয়াটারশেড ম্যানেজমেন্ট নিয়ে কাজ করতে হবে, আমাদের ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান আছে, কিন্তু আমাদেরকে আরও স্থানিক প্ল্যান তৈরি করতে হবে। আমি মনে করি পার্বত্য অঞ্চলের কিন্তু ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমটা প্লেন ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমের মতো না। সেখানে কিন্তু দুই ধরনের, একটা আছে প্রশাসন আছে, আবার তাদের ট্রেডিশনাল কিছু রুলস নর্মস আছে, সেই অনুযায়ী তারা মানে জমি ব্যবস্থাপনাটা হয়। তো এই জমি ব্যবস্থাপনার সাথে কিন্তু বন ব্যবস্থাপনার একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে।
ভূমিকা রয়েছে।
সো এই বনের সাথে কিন্তু আবার পানির একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে। সো এই জায়গাটাতে আমার মনে হয় নতুন করে অ্যাকশন প্ল্যানে আমাদের নতুন করে প্ল্যান করতে পারি। আমরা পার্বত্য অঞ্চলকে চিন্তা করেই, আমরা ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যানকে মাথায় রেখে পার্বত্য অঞ্চলকে চিন্তা করে আমরা আরও আরেকটি প্ল্যান তৈরি করতে পারি, যেটার মাধ্যমে পানি সংকটটাকে আমরা অ্যাড্রেস করতে পারি। তাছাড়াও আপনারা দেখবেন ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যানে কিন্তু এই স্থানিক কিছু পরিকল্পনার কথা বলা হয়েছে। অর্থাৎ আপনি রাঙামাটির যে সংকট, বান্দরবনের সংকট কিন্তু একসাথে মিলাতে পারবেন না, আবার খাগড়াছড়ির সংকটকে কিন্তু আপনি এক জায়গায় আনতে পারবেন না। আবার কোস্টালেও আপনি দেখবেন যে উপজেলা টু উপজেলার সংকট ভিন্ন রকম, স্যালাইনিটির লেভেল ভিন্ন রকম। সো এই পার্বত্য অঞ্চলেও কিন্তু এরকম জায়গা ভেদে এই সংকটগুলো বিভিন্ন রকমের আছে। তো সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে আমরা লোকাল গভর্নমেন্ট, আমাদের যে লোকাল গভর্নমেন্ট আছে, বিশেষ করে আমাদের ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, তারপর আমাদের প্রশাসন ব্যবস্থা, এদের ক্যাপাসিটিটা বিল্ড করা, যাতে তারা নিজেরাই কমিউনিটিকে নিয়ে প্ল্যান করতে পারে এবং সেটা এক্সিকিউট করতে পারে। তাহলে আমাদের এই সংকটগুলো আমরা যদি কমিউনিটি থেকে, মানে আসলে যে সমস্যাগুলো কমিউনিটি ভালো বুঝে, তারা কিছু সংকটের সমাধানও তারা দিতে পারে, তাদের যে ইন্ডিজেনাস নলেজ আছে সেখান থেকেও কিছু সমস্যার সমাধান আসতে পারে। তো এই জায়গাগুলো সবগুলোকে অ্যাকুমুলেট করে একটা যদি নতুন পরিকল্পনা আমরা যেতে পারি, স্থানিক পরিকল্পনা করতে পারি, সেটাকে বাস্তবায়ন করতে পারি, তাহলে একটা সংকটের জায়গা থেকে, মানে স্থানিক যে সংকটগুলোর জায়গা থেকে আমরা কিছুটা হলেও বের হয়ে আসতে পারবো আমি আশা করি আর কি।
সমস্যার সমাধান নিয়ে আলাপ করছিলাম। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ জায়গা রয়ে গেছে, সেটি হচ্ছে নারীর ক্ষমতায়ন এবং সমতার কথা। যেহেতু আমরা আমাদের এই আয়োজনটি করছি মূলত নারীদের এই ক্ষমতায়ন এবং সমতাকে কেন্দ্র করে, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের নারীদের ক্ষেত্রে এই সংকট সমাধানের মাধ্যমে তাদের ক্ষমতায়ন বা এই সমতার ক্ষেত্রে কি করা যেতে পারে বা করণীয় কি বলে আপনি মনে করেন?
ধন্যবাদ, একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এনেছেন। আসলে ক্ষমতায়ন বলতে আমরা কি বুঝি, প্রথমত একটু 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 যদি আলোচনা করি, যে নারীদেরকে যদি ক্ষমতায়িত করতে হয় তাহলে তাকে তিনটা জায়গায় তাকে আমাদেরকে ফোকাস করতে হবে। একটা হচ্ছে তার সামাজিক ক্ষমতায়ন, সামাজিক জায়গাটা ফোকাস করা, দ্বিতীয় হচ্ছে তার অর্থনৈতিক জায়গাটাকে ফোকাস করা, তৃতীয় হচ্ছে পলিটিক্যাল জায়গাটাকে তার ফোকাস করা। অর্থাৎ একজন নারী যখন সামাজিকভাবে ক্ষমতায়িত হবেন, একজন নারী যখন অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হবেন এবং নিজে যখন আয় রোজগার করবেন এবং যখন তিনি আমাদের যে রাজনৈতিক বিষয়গুলো সেগুলো যখন বুঝতে পারবেন তখন তার ক্ষমতায়নের জায়গাটা অনেক স্ট্রং হবে বা অনেক শক্তিশালী হবে। তো নারীদেরকে অবশ্যই নারীদেরকে যখন আমরা কাজ করব, আমরা এই তিনটা বিষয় ফোকাস করেই আমাদেরকে কাজ করতে হবে। পাশাপাশি এই নারীদেরকে ক্ষমতায়িত করার জন্য আমরা জানি পার্বত্য অঞ্চলে বিভিন্ন রকমের আমরা যদি বলি লোকাল গভর্নমেন্ট আছে আমাদের, এই লোকাল গভর্নমেন্টের অনেকগুলো কমিটি আছে। এই কমিটিগুলোতে নারীরা যাতে তাদের কথাটা বলতে পারে, নারীরা যাতে তাদেরকে সেই ক্যাপাসিটিটা তাদেরকে বিল্ড আপ করতে হবে, তারা যাতে এসে তাদের সমস্যাগুলো বলতে পারে, তারা যাতে তাদের প্ল্যানিং প্রসেসে তাদের ডিসিশনগুলো দিতে পারে, সেই ক্যাপাসিটিটা তাদের বিল্ড আপ করতে হবে, তাদেরকে এঙ্গেজ করতে হবে। এবং আমি বলবো মাইন্ডসেটেরও একটা চেঞ্জ আনা দরকার। শুধু নারীদের ক্যাপাসিটি বিল্ড আপ না, যারা এটার সাথে যুক্ত থাকবেন, বিশেষ করে পুরুষ সমাজ, তাদের মাইন্ডসেটের একটা পরিবর্তনের দরকার আছে। অর্থাৎ নারীরা যে পারেন, নারীরা যে করেন, তাদের সেই জায়গাটাতে তাদেরকে রিকগনিশন দেওয়া, সেই জায়গাটাতে তাদেরকে ফোকাস করতে হবে। মানে আমরা যারাই কাজ করি তারা সেটা ফোকাস করতে হবে, সচেতনতা তৈরি করতে হবে তাদের মাঝে, যাতে নারীদের চাহিদাগুলো, নারীদের সমস্যাগুলো উঠে আসে আমাদের প্রত্যেকটা পরিকল্পনায় এবং সেগুলো যাতে ভালোভাবে অ্যাড্রেস করা যায়।
আমরা একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছি আজকের আয়োজনে। তো সর্বশেষ যে বিষয়টি আপনার কাছে জানতে চাইবো ভাইয়া, সেটি হচ্ছে এবারের যে পানি দিবস, তার প্রতিপাদ্য হচ্ছে মূলত গ্লেসিয়ার প্রিজার্ভেশন। তো এই যে পানির একটি বড় উৎস হচ্ছে এই হিমবাহগুলো, তো এগুলো গলে যাচ্ছে, এর গলার ফলে সমুদ্রের যে পানির উচ্চতা সেটি বেড়ে যাচ্ছে, নানা রকম সংকট তৈরি করছে, জলবায়ু পরিবর্তনে এটি ভূমিকা রাখছে। আমাদের উপকূলীয় অঞ্চলের দ্বারা সরাসরি প্রভাব তাদের উপর পড়ছে, উপকূলীয় অঞ্চলের মানুষজনের উপর, কিন্তু পার্বত্য অঞ্চল ভৌগোলিকভাবে একটু উঁচু এলাকা, তো সেখানে সরাসরি এই সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি বা গ্লেসিয়ারের এই যে গলন, তার সরাসরি প্রভাব না ফেললেও পরোক্ষভাবে হলেও জলবায়ু পরিবর্তনের কারণে হলেও কিছু প্রভাব নিশ্চয়ই রাখছে। তো আসলে এই সংকটটাকে আসলে আপনার কাছে কি মনে হয় যে আমরা আসলে কতটা ঝুঁকির ভিতরে রয়েছি এই সমস্যাটির কারণে, এবং এর উত্তরণের পথটি আসলে কি হওয়া উচিত?
আসলে খুবই দুঃখের বিষয় এটা যে আমরা গত দশক ধরে বলে আসছি যে আমরা 1.5-এ থাকবো। আমাদের প্যারিস এগ্রিমেন্টে আমরা বলেছি, আমরা সবাই একমত হয়েছি যে আমরা 1.5-এর ভিতরে থাকবো, কিন্তু সেই জায়গায় আমরা আসলে থাকতে পারছি না। এখন আমরা শুনতে পাচ্ছি যে এটা 2 ডিগ্রির নিচে রাখার একটা চিন্তাভাবনা করা হচ্ছে। তো আমরা যদি এনডিসিগুলোকে দেখি, যেটা এই ফেব্রুয়ারিতে আবার নতুন করে রিভাইজ এনডিসি হবে, কিন্তু এর আগের এনডিসি যদি অ্যাকুমুলেশন করা হয় তারপরে দেখা যাচ্ছে যে পৃথিবীর উষ্ণতা এটা প্রায় 2.6 ডিগ্রির উপরে চলে যাবে। তো এখনই আমরা দেখতে পাচ্ছি যেটা 1.34 ডিগ্রির মতো বেড়েছে, তাতেই আমরা বিভিন্ন রকমের সমস্যাগুলো দেখতে পাচ্ছি। এটা আমাদের হিল ট্র্যাক্সে হোক, এটা হাওড়ে হোক, এটা চরে হোক, এটা কোস্টাল এরিয়াতে হোক, বিভিন্ন রকমের সমস্যা আমরা দেখতে পাচ্ছি।
প্রাকৃতিক দুর্যোগগুলোর মাত্রা আমরা দেখতে পাচ্ছি, প্রাকৃতিক দুর্যোগগুলোর ঘটার মানে প্রতিনিয়ত ঘটার ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি। তো এই জায়গায় যদি আমরা আসলে আমাদের দুটো জায়গায় কাজ করতে হবে আমি মনে করি। একটা হচ্ছে আমাদের গ্লোবাল লেভেলে কাজ করতে হবে, একটা হচ্ছে ন্যাশনাল লেভেলে কাজ করতে হবে। ন্যাশনাল লেভেলে কাজের কথাটা বললাম, আমাদের গবেষণাগুলো আরও বেশি করে গবেষণা করতে হবে আসলে কি ধরনের ইম্প্যাক্ট যাচ্ছে, কারণ আমরা তো যেটা কমিট করছি সেটাই থাকতে পারছি না, তাহলে এর বাইরে গেলে কি ধরনের, এবং এটা স্থানিক গবেষণা হতে হবে। আপনি পুরো বাংলাদেশকে নিয়ে গবেষণা করে না করে বাংলাদেশের যেই জোনগুলো আছে জোনগুলোতে কি ধরনের ইম্প্যাক্ট আসবে এবং কী ধরনের ইম্প্যাক্ট পড়ছে অলরেডি, সেই জায়গায় আমাদের তো তথ্য তৈরি করতে হবে, তাহলে আমরা এটার উত্তরণের পথ পাবো। আর দ্বিতীয় হচ্ছে যে আমাদেরকে গ্লোবালি কথাবার্তা বলতে হবে, গ্লোবালি আমাদেরকে ভয়েস রেজ করতে হবে, গ্লোবালি নেগোসিয়েশন প্রসেসটাকে আমাদের সরকারের কাছ থেকে আরও স্ট্রংলি ভয়েস যেতে হবে যে আসলে যারা এই জন্য দায়ী, যারা মূলত আপনারা জানেন যে কার্বন ইমিশন বা গ্রিন হাউস গ্যাস ইমিশনের জন্য দায়ী, তারা যাতে তাদের ইমিশনটা আরও কমিয়ে আনে, তারা যাতে তাদের ইমিশনের জন্য যে ক্ষয়ক্ষতি হচ্ছে সেটার জন্য তারা যাতে কম্পেনসেট করে। কিন্তু দুঃখের বিষয় আমরা কম্পেনসেশন থেকেও সরে এসেছি কিন্তু প্যারিস এগ্রিমেন্টে। সো যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের মতো বাংলাদেশ বা স্মল আইল্যান্ড যে কান্ট্রিগুলো, এলডিসি কান্ট্রিগুলো এবং কিছু ডেভেলপিং কান্ট্রিও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো ওই কান্ট্রিগুলোকে তারা যাতে সহযোগিতা করে, শুধু একটা হচ্ছে গ্র্যান্ট মানি দিয়ে সহযোগিতা করা, ক্যাপাসিটি দিয়ে সহযোগিতা করা, এবং তারা যাতে রিসার্চগুলো করতে পারে, তারা যাতে গবেষণাগুলো করতে পারে, সেই জায়গাটাতে তাদেরকে সহযোগিতা করা। তো এর মাধ্যমে তারা যাতে একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান করে তারা যাতে নিজেদের মতো করে তাদের অভিযোজন প্রক্রিয়াটাকে আরও শক্তিশালী করতে পারে এবং মিটিগেশনও অর্থাৎ প্রশমনের জায়গাটা তারা যাতে কন্ট্রিবিউট করতে পারে, সেই জায়গাতে তাদেরকে সহযোগিতা করা প্রয়োজন বলে আমি মনে করি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া এমন গঠনমূলক একটি আলোচনা করার জন্য। আর এই পানির যে সংকটটি, আপনার কথা থেকেই আমাদের কাছে যেটি প্রতীয়মান হচ্ছে, আসলে সংকটটি সমাধানের পথ কখনোই একা না, সবাই মিলে সব দেশ এবং সকলের সদিচ্ছা যদি একসাথে থাকে এই সংকট সমাধান করা সম্ভব এবং আসলেই জলবায়ু পরিবর্তনের যে খারাপ প্রভাব, সেই প্রভাবটিকে মোকাবেলা করে একটি নিরাপদ পৃথিবী সবার জন্য নিশ্চিত করা সম্ভব। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।